ঘরোয়া উপায়ে কিভাবে কাসুন্দি তৈরি করলাম তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরুর অংশটুকু আমি ভিডিও ক্যাপচার করতে ভুলে গিয়েছি, তো আমি বলে দিচ্ছি। এখানে একটি টক কাঁচা আম, আমটি অবশ্য টক দেখে নিতে হবে, আন্দাজ অনুযায়ী কালো সরিষা বা সাদা সরিষা যে কোনো একটি নিতে পারেন বা দুটোই নিতে পারেন। আর নিয়ে নিয়েছিলাম এক টুকরো বড় সাইজের আদা বা আদা বাটাও দিতে পারেন, তবে ফ্রেশ আদাটা দিলেই ভালো। আর দিয়ে দিয়েছিলাম 4-5টি কাঁচা মরিচ, সবগুলো আমি ব্লেন্ড করে সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। তার আমার মিশ্রণটি আমি দেখিয়ে দিয়েছি শুরুতে। তারপর আমি 4-3 মগ পরিমাণ পানি নিয়েছি। পানিগুলো চুলায় বসিয়ে টকবক করে ফুটছিল যখন আমি যে ব্লেন্ড করা মিশ্রণটি করেছিলাম সেই মিশ্রণটি আমি টকবক ফুটন্ত পানির মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, আধা কাপ চিনি, আর এখন দিয়ে দিলাম 1 কাপ ভিনেগার বা সাদা সিরকা। এখন ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি আর একটু ভালোভাবে রান্না করে নিব। এটি ঘন হওয়া পর্যন্ত আমি একটু রান্না করতে থাকবো। অনেকক্ষণ জাল করার পর এটি যখন একটু কমে আসবে তখনই আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ সরিষার তেল। রান্না করতে করতে এক পর্যায়ে কিন্তু ঘন হয়ে আসে, দিয়ে দিলাম আমি এখন সরিষার তেল 1 কাপ পরিমাণ। সরিষার তেল দিয়ে আরও প্রায় 5-10 মিনিটের মতো এটি রান্না করব। তবে একেবারে বেশি ঘন রাখা যাবে না, কেননা এটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন জমে যাবে অনেকটা, তখন অনেক ঘন হয়ে যাবে। সরিষার তেল দিয়ে আরও ভালোভাবে মিক্স করে আরও 5-10 মিনিট জাল করে নিব। তো আমি তারপর চুলাটা অফ করে দিব। আমার কাসুন্দি কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এটাই আমি এখন ঠান্ডা করে নিব। এটার ঘনত্ব আমি দেখিয়ে দিচ্ছি। আর এটি যখন ঠান্ডা হবে আরও বেশি ঘন হয়ে যাবে, এই জন্য আমি আর বেশি জাল করে নিই। এই যে ঠান্ডা হওয়ার পর অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। এটি কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে ঠান্ডা হওয়ার পর, দেখুন। তো আমি এখন এটিকে বোতলে ভরে নিব। তো আমি একটি কাচের জার নিয়েছি আর একটি প্লাস্টিকের জার নিয়েছি। আমার হাতের কাছে যে যে জার পেয়েছি সেগুলোই নিয়েছি। তো আমি বোতলে ভরে নিয়েছি আর নর্মাল ফ্রিজে রেখে এটি কিন্তু 6 মাস পর্যন্ত খাওয়া যাবে। ঘরোয়া উপায়ে খুব সহজভাবেই হোমমেড কাসুন্দি তৈরি করে ফেললাম। আর কাসুন্দি তৈরিতে অবশ্যই কাঁচা আমটির টক দেখে নিতে হবে, তাহলে এর টেস্ট অনেক ভালো আসে। তো বাসায় যেহেতু কাঁচা আম ছিল, তো আমি একটা কেটে নিলাম আর তাজা তাজা কাসুন্দি দিয়ে কাঁচা আম মেখে খেয়েও ফেললাম। তো যে পাতিলে আমি কাসুন্দি তৈরি করেছিলাম ওই পাতিলের অনেকাংশেই কাসুন্দি লেগে আছে। তো এখন সব কাঁচা আমগুলো ওইখানে দিয়ে ভালোভাবে মেখে নেব আর এটি খাওয়া শুরু করব। তো আমার আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে মতামত শেয়ার করতে ভুলবেন না। আর কারা কারা এভাবে ঘরোয়া উপায়ে হোমমেড কাসুন্দি তৈরি করেছেন সে বিষয়ে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তা আমার ভিডিওটি যদি দেখে থাকেন অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।